ভাই, ওটা ক্লিয়ার করেন না রাস্তাটা।
নীল গেঞ্জি লোকটা মাঝখানে।
লাইভ নাই।
এ মুস্তফা ভাই, এ মুস্তফা ভাই, এ মুস্তফা ভাই। সরেন না, সরেন না।
আজকে বন্যা দুর্গতদের সাহায্যার্থে মৌলভীবাজার জেলা যুবদলের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় যুবদলের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা অল্প কিছুক্ষণ পরে মৌলভীবাজার জেলা সদরে আমরা ত্রাণ বিতরণ করব। আর পরবর্তী সময় আমরা রাজনগর টিলাগাঁও আমরা চলে যাব, সেখানেও ত্রাণ বিতরণ হবে আজকে সারাদিন। আর আগামীকালকে আমাদের নয়ন ভাইকে নিয়ে এবং কেন্দ্রীয় আরও নেতৃবৃন্দ যারা আছেন, সিলেট জেলা যুবদলের নেতৃবৃন্দ, হবিগঞ্জ জেলা যুবদলের নেতৃবৃন্দ, সুনামগঞ্জ জেলা যুবদলের নেতৃবৃন্দ, সবাইকে নিয়ে আমরা আগামীকালকে কুলাউড়া, জুড়ি, কমলগঞ্জ এদের ওদিকে আমরা ত্রাণ বিতরণ করব। আর আগামীকালকে দুদিনের সফরে নয়ন ভাই আমাদের এখানে এসেছেন, এর জন্য আমরা মৌলভীবাজার জেলা যুবদলের পক্ষ থেকে ওনাকে আমরা আন্তরিক আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই দুর্যোগ মুহূর্তে উনি এসে আমাদেরকে ধন্য করেছেন। এই বলে আমি মৌলভীবাজার জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শাহান বাবা শিপন, আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
বাংলাদেশের লুটপাটের বা দুর্নীতির একটি নিকৃষ্টতম ইতিহাস সৃষ্টি করেছে আওয়ামী লীগ। শুধু দুর্নীতির ইতিহাস সৃষ্টি করেছে তা না, রাজনৈতিকভাবে একটি নিকৃষ্ট ইতিহাস সৃষ্টি করেছে, যেটা বাংলাদেশের মানে স্বাধীন বাংলাদেশে এর আগে কখনো হয়নি যে একটি সরকার পালিয়ে গেছে। তারা পালিয়ে গেছে, তাদের পাশাপাশি তাদের যে সংগঠনগুলো ছিল তারা তো নিশ্চয়ই দেশে আছে, কিন্তু তারা নামে না হোক বেনামে হলেও তারা মানুষের পাশে এসে দাঁড়ানো উচিত ছিল। কিন্তু দুর্ভাগ্যবশত তারা বাংলাদেশ থেকে যে অর্থগুলো বিদেশে পাচার করেছে, এই অর্থ অর্থাৎ তাদের লুটপাটের অর্থ বাংলাদেশের মানুষের কোনো কাজে আসছে না। তো আমরা
এটা কি করা প্রয়োজন মনে করেন আপনি? এই যে লুটপাটের টাকা।
আমি মনে করি।